তো আর বেঁচে লাই আমি তো এটা বুঝতে হইতাম আমি ওর আমি তো স্যার আমার থানা ফানা রাখন আমি যাই।
আর এদিকে এদিকে একটু তাকান।
কয়দিন পরে ফিরে পেয়েছেন আপনার বাচ্চাকে?
হ্যাঁ, আমি আসলে একটু আপনাদেরকে ডিস্টার্ব করবো। আমি চকরিয়া থানার ওসি স্যার যেভাবে সহযোগিতা করেছেন আমার জীবনে, আমি এই ধরনের ওসি মহোদয় স্যার আমি খুবই কম দেখেছি।
হুম।
স্যার এত ব্যস্ততার কারণেও আমাকে বারবার বলেছে ফোন দিতে, হ্যাঁ, কোনো ধরনের ইয়া সংকোচ না করতে, আপনি আমার আপনি আমার ফোনেই দিবেন। আমি স্যার আপনি একটু কাজে ব্যস্ত থাকেন, এরপর আমি কেমন ফোন দিই? অর্থাৎ না, আপনার জন্য দরজা আমার সবসময় খোলা থাকবে, আপনি ফোন দিবেন। স্যার আপনার চেষ্টায় কালকে যখন একটা মানুষ যখন আমাকে ফোন দিয়ে থাকে, আমি স্যারকে সাথে সাথে জানাই। স্যারে বলেছেন, আমি স্যার কন্ট্যাক্ট নম্বরটা দিয়েছি। স্যার কন্ট্যাক্ট নম্বর দেওয়ার সাথে সাথে ওনারা টেকিং করে ওনাকে ফোন দিয়ে স্যার আমার ছেলেকে উদ্ধার করে দিয়ে চট্টগ্রাম থেকে। আমি স্যারকে যতদিন বেঁচে আছি, হ্যাঁ, আমি এতদিন মনে রাখবো আমার ফ্যামিলি স্যারের জন্য দোয়া করতেছে, সবাই দোয়া করতেছে। এই ধরনের পুলিশ অফিসার আল্লাহ স্যারের হায়াত বৃদ্ধি করুক এবং স্যারের সুস্থতা কামনা করে, এবং আপনাদের মিডিয়া ভাইদেরকে আপনারা যেভাবে আমাদেরকে সহযোগিতা করেছেন আপনাদেরকে ধন্যবাদ জানিয়ে আজকের মতো আমি বিদায় নিচ্ছি। আমার ছেলে সুস্থ হলে আমি আবার আপনাদের কাছে স্যার আমার ছেলে সহ আপনাদেরকে নিয়ে স্যারের কাছে আসবো।
ভালো।
স্যারকে কিছু বলার জন্য অনুরোধ করতেছি।
হ্যাঁ স্যার একটু বলেন।
আসলে ওই উনি জিডি করার পর কয়েকদিন পরে আমার কাছে আসলো।
ধরো।
আমার জিডিটার দায়িত্বে ছিল আমাদের সাব ইন্সপেক্টর জাকির সাহেব। তা আমি যখন উনি খুব উদ্বিগ্ন, মানে খুব অসহায়ত্ব প্রকাশ করতেছে, স্যার আমার ছেলে পাচ্ছি না, তখন চিন্তা করলাম যে আসলে উনি তো খুব অবস্থা খুব নাজেহাল, এবং ঘরে যাইতে পারতেছে না। ঘরে হচ্ছে ওনার মা, মেয়ে, স্ত্রী, স্ত্রীকে তো আসলে বোঝানো যায় না, ছেলের জন্য মা আসলে পাগল পারা হয়ে যায়।
হুম।
তো আমি চিন্তা করলাম যে না, এই বিষয়টা আমি নিজের হাতে হ্যান্ডেলিং করব। আমি বলছি না, এটা জাকির সাহেব দেখতেছে ভালো কথা, কিন্তু তারপরও আমি নিজেই হ্যান্ডেলিং করছি। হ্যান্ডেলিং করার পর আমি সিডিআরগুলো সব নিছি। এই সংক্রান্তে আমরা অনেক লোকজনকে নিয়ে আসছি, বিভিন্ন কয়েকজন কয়েকজন মেয়েকে নিয়ে আসছি, মেয়ের লিঙ্ক পাওয়াতে, তারপর হোটেলের বিভিন্ন কয়েকজনকে নিয়ে আসছি। পরবর্তীতে লাস্ট গতকাল যখন ওনাকে নক করছে, তখন আমি সিদ্ধান্ত নিলাম যে ওই সাথে সাথে এটার লাস্ট লোকেশন নিলাম। আমি দেখতে পেলাম ডবলমুরিং থানা বা এভাবে ওইটাকে দেখাচ্ছে চিটাগং সিএনপিতে। তখন আমি সঙ্গে সঙ্গে ওই মোবাইলে নক করি। নক করার পরে সে বলতেছে না, এই ছেলে আমাদের কাছে আছে, এই এই সে বিভিন্নভাবে মিসগাইড করার চেষ্টা করছিল। সাথে সাথে আমি আবার সদর সদরঘাট থানা সিএনপি, সদরঘাট থানা ওসিকে নক করে আমি বন্ধু, এই আমার এই ছেলেটা দরকার, এই অবস্থায় তোমার এলাকায় আছে, তুমি নিহাও আমাকে তাকে সে রক্ষা করো, মানে উদ্ধার করো। আমি বড় পর তারপর দেখবো চেষ্টা করছে। তারপর আমি সরাসরি ওই মানুষটাকে ফোন করলাম, আমি আপনি কোথায় আছেন, আমি এখন ওখানে পুলিশ পাঠাচ্ছি। ও স্যার আমার পাঠাইয়েন না, আমি মেয়ে ছেলেটাকে যে কোনোভাবে আপনাদের কাছে পৌঁছে দেবো, বাবা বাবার কাছে, বাবার কথা বাবা তো অনেক দূরে, আপনি এখন এখন যান সদর।